12 তারিখের ত্রয়োদশ যে নির্বাচন, সেটি কেবলমাত্র একটি ক্ষমতার পালাবদল নয়, সেটি একটি চেয়ারের পরিবর্তন নয়, সেটি হচ্ছে আগামী বাংলাদেশের একটি রূপরেখা। যে বাংলাদেশে আপনি এবং আপনার সন্তান নিরাপদে বসবাস করবে, সেই বাংলাদেশ তৈরির একটি রূপরেখা। 12 তারিখের নির্বাচনের মাঠে বিভিন্ন দল অংশগ্রহণ করবে, কেউ জিতবে, কেউ হারবে। আমরা অংশগ্রহণ করেছি, আমরা জেতাতে চাই সমগ্র দেশকে, আমরা জেতাতে চাই সমগ্র দেশের মানুষকে, আমরা দেশের মানুষের মুখে হাসি ফোটাতে চাই। এই নির্বাচনী মাঠে যদি কেউ তার দক্ষতা বা যোগ্যতার ঘাটতির কোনো প্রমাণ দেয়, তার কোনো ছাড় নেই। এইবার আমাদের দৃঢ় প্রত্যয়, আমরা জাতিকে একটি উৎসবমুখর পরিবেশে আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য একটা নির্বাচন উপহার দিতে চাই। সুতরাং সেই মাঠে নেমে কোনো ব্যক্তি, কোনো প্রতিষ্ঠান তার দায়িত্ব পালনে কোনো অবহেলা করবে, কোনো কার্পণ্যতা করবে, কোনো শৈথল্যতা প্রদর্শন করবে, কারো কোনো ছাড় নেই। সম্মানিত প্রিজাইডিং কর্মকর্তাবৃন্দ, আপনাদের নিরাপত্তার জন্য আমাদের যথেষ্ট পরিমাণে ফোর্স নিয়োগ করা হয়েছে, কিন্তু আমরা আমাদের নাগরিকদের ভোটের নিরাপত্তা চাই। ভোট কেন্দ্রে তারা সুন্দরভাবে ভোট দিবে, সেই নিরাপত্তা এনশিওর করতে হবে। আপনার উপর অনেক ক্ষমতা দেয়া আছে, আপনার সেই ক্ষমতা প্রয়োগ করতে হবে। মনে রাখতে হবে, আমাদের এবার যে দেশ গড়ার যে যুদ্ধ, যে সংগ্রাম, সেই সংগ্রাম অনেক ত্যাগ, অনেক রক্তের বিনিময়ে এসেছে। আমার ভাইয়ের আহত হয়েছে, গুলিবিদ্ধ হয়েছে, শহীদ হয়েছে, রক্ত জড়িয়েছে। সেই রক্তের সাথে কোনো প্রতারণা চলবে না। সেই রক্তের ঋণ শোধ করতে হবে। সেখানে দেশপ্রেমের কাব্য রচনা করতে হবে। সেদিন আমার ছাত্র জনতা ভাইয়েরা এবং 1971 সালের আমার মুক্তিযোদ্ধা ভাইয়েরা যেভাবে দেশপ্রেমের কাব্য রচনা করেছিল, সেই দেশপ্রেমের কাব্য রচনা করতে হবে আপনার যোগ্যতা দিয়ে, আপনার দক্ষতা দিয়ে। একটা নাগরিক তার এক জীবনে কয়বার দেশকে দেওয়ার সুযোগ পায়?
সুতরাং আপনার সামনে একটি সুযোগ এসেছে, আপনাকে সেই সুযোগ দক্ষতা এবং যোগ্যতার সাথে কাজে লাগাতে হবে। আপনি কেন করবেন এই কাজ? কারণ এই দেশ আপনার, এই দেশ আমার, এই দেশে আপনার সন্তান আমার সন্তান বেড়ে উঠবে। সুতরাং তাদের ভবিষ্যৎ সুন্দর করার জন্য, তাদের ভবিষ্যৎ নিরাপদ করার জন্য আমাদের আজকের এই নির্বাচনে নিরপেক্ষভাবে দক্ষতার সাথে একটি গ্রহণযোগ্য।